মার্কিন শুল্কনীতি, যে ভবিষ্যৎ চ্যালেঞ্জ আমাদের মাথায় নিতেই হবে। বিস্তারিত সংবাদ। বর্তমান আন্তর্জাতিক বাণিজ্যে অর্থনৈতিক, রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এখন একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে গেছে। বিশ্ব বাণিজ্যে প্রভাবশালী দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র অন্যতম। তারা কেবল শুল্কহার বা বাণিজ্য চুক্তির মাধ্যমেই নয়, বরং ভূরাজনৈতিক কৌশল ও প্রভাব বিস্তারের মাধ্যমেও বৈশ্বিক অর্থনীতির গতিপথ নির্ধারণ করছে। তবে যুক্তরাষ্ট্রের এই প্রভাব সবসময় অর্থনৈতিক বাস্তবতার প্রতিফলন নয়, এর পেছনে রাজনৈতিক অগ্রাধিকার, কৌশলগত জোট এবং দ্বিপক্ষীয় সম্পর্কের জটিল সমীকরণও কাজ করে। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুতে প্রকাশিত এক বিশ্লেষণে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের শুল্কনীতি সব সময় বাণিজ্য ঘাটতির ভিত্তিতে নির্ধারিত হয় না, বরং রাজনৈতিক পছন্দ ও কূটনৈতিক অগ্রাধিকারই প্রভাব ফেলে বেশি। এ বাস্তবতায় বাংলাদেশের মতো উদীয়মান অর্থনীতির জন্য নতুন ধরনের চ্যালেঞ্জ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের বৈষম্যমূলক শুল্কনীতি, ভারতের সঙ্গে তুলনামূলক অবস্থান এবং ভবিষ্যৎ বাণিজ্যের কৌশল সবকিছু নিয়ে সমসাময়িক বিশ্লেষণ জরুরি হয়ে পড়েছে। প্রশ্ন হল, যুক্তরাষ্ট্র কি কেবল বাণিজ্য ঘাটতির ভিত্তিতে শুল্ক নির্ধারণ করে, নাকি ভূরাজনৈতিক হিসাব বেশি গুরুত্বপূর্ণ? ভিয়েতনাম বা জাপানের সঙ্গে উচ্চ ঘাটতি থাকা সত্ত্বেও কম শুল্ক, আবার ভারতের মতো দেশের ক্ষেত্রে উচ্চ শুল্ক এবং বাংলাদেশের তুলনামূলকভাবে কম ঘাটতি থাকা সত্ত্বেও বেশি শুল্ক, সবই প্রমাণ করে অর্থনীতির পেছনে রাজনৈতিক কারণ কাজ করছে। বাংলাদেশের শিক্ষা হলো, বাণিজ্য এখন শুধু অর্থনৈতিক বিষয় নয়, কূটনৈতিক সম্পর্ক, প্রতিরক্ষা চুক্তি, প্রযুক্তি সহযোগিতা ও রাজনৈতিক অভিমুখী শুল্কনীতিকে প্রভাবিত করছে। তাই বাংলাদেশের প্রয়োজন দূরদর্শী নীতি, বাণিজ্যিক বিচক্ষণতা ও আন্তর্জাতিক ফোরামে সক্রিয় উপস্থিতি। এ অবস্থায় আমাদের কয়েকটি বিষয়ের উপর জোর দিতে হবে। প্রথমত, যুক্তরাষ্ট্র ও ইউরোপ নির্ভরতা কমিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের নতুন বাজার তৈরি করতে হবে। অর্থনৈতিক কূটনীতি জোরদার করতে হবে। প্রয়োজনে টিফার আওতায় নতুন আলোচনা শুরু করতে হবে। বিশ্ব বাণিজ্য সংস্থায় বৈষম্যমূলক শুল্কের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। উন্নত প্রযুক্তি, টেকসই উৎপাদন, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সহায়তা, তরুণ মেধা কাজে লাগাতে হবে।